তোমরা দেখছো AIR academy YouTube channel, আর আমরা আজকে আনছি SSC GD Constable দু হাজার চব্বিশের প্রিভিয়াস ইয়ার জিকে কোয়েশ্চেনের শিফট নাম্বার এইট। এর আগে অলরেডি আমরা সাত নম্বর শিফট নিয়ে আলোচনা করে দিয়েছি, সাতটা শিফটের প্লেলিস্ট করা আছে চ্যানেলে, তোমরা গিয়ে সেখানে দেখতে পাবে। এবং অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকে কোয়েশ্চেনের সলিউশন করা হচ্ছে, সেটা তোমরা দেখে নেবে, লিঙ্ক তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে। এবং এনটিপিসি যে সমস্ত যে আরপিএফ আরপিএফ এসআই এর যে পলিটির কোশ্চেনগুলো দু হাজার চব্বিশ এক্সামে হয়েছে সেগুলো তোমাদের অন্যান্য সমস্ত এক্সামে কিন্তু আসবে। আর সমস্ত ক্লাসগুলো টপিক ওয়াইজ তোমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে করানো আছে এবং গুরুত্বপূর্ণ কিছু টপিক ওয়াইজ জিকে স্ট্যাটিক জিকেগুলো সেগুলো এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে করা আছে, প্লেলিস্ট চেক করে নেবে। আর এই জিডি দু হাজার চব্বিশে যেটা তোমরা স্ক্রিনে দেখছো, এই সম্পূর্ণ পিডিএফটা যদি বাই করতে চাও তাহলে তোমরা পঞ্চাশ টাকা দিয়ে এটা বাই করতে পারবে। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে। আজকের আট নম্বর শিফট নিয়ে আলোচনা করব। ফার্স্ট আমাদের কোশ্চেন যেটা আছে, নিচের কোন রাজ্যে হর্নবিল উৎসব পালন করা হয়? হর্নবিল এটা কিন্তু নাগাল্যান্ডে পালন করা হয়, নাগাল্যান্ডের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফেস্টিভ্যাল এই হর্নবিল ফেস্টিভ্যাল। এছাড়া নাগাল্যান্ডে আরও অনেক ফেস্টিভ্যাল আছে যেগুলো হচ্ছে দশ দিন ধরে আর একটা ফেস্টিভ্যাল চলে থাকে ফেব্রুয়ারির দিকে, যেটা হচ্ছে আমাদের সেক্রেনি। সেক্রেনিটাও কিন্তু নাগাল্যান্ডে হয়ে থাকে। এছাড়া মৎসু যে ফেস্টিভ্যাল, এটাও নাগাল্যান্ডের একটা গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যাল। এছাড়া আছে মিমকুট, ভুসু, তারপরে আছে নাগডু, ঠিক আছে, নাগাডু, এই ধরনের বিভিন্ন ফেস্টিভ্যালগুলো কিন্তু নাগাল্যান্ডের অত্যন্ত জনপ্রিয় ফেস্টিভ্যাল। পরবর্তী আমরা দেখব প্রশ্ন, ভারতের সংবিধানের নিচের কোন অনুচ্ছেদটি ভারতীয় সংবিধানের সংসদের সাথে সম্পর্কিত? সংবিধানের সংসদ অর্থাৎ পার্লামেন্ট। পার্লামেন্ট কী কী নিয়ে গঠন করা হচ্ছে? লোকসভা, রাজ্যসভা এবং প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট সহ লোকসভা রাজ্যসভা নিয়েই কিন্তু তৈরি হয় পার্লামেন্ট। এবং এই যে লোকসভা হচ্ছে এখানকার কিন্তু নিচের কক্ষ এবং রাজ্যসভা কিন্তু এটা উচ্চ কক্ষ। আর লোকসভা পাঁচ বছরের জন্য সমস্ত সদস্যরা এখানে কিন্তু মনোনীত হয়, তোমাদের ইলেক্টেড হয়ে থাকে। এবং রাজ্যসভার ক্ষেত্রে সেটা কিন্তু ছয় বছরের টার্মে কিন্তু নিযুক্ত হয়ে থাকে রাজ্যসভার যে সদস্যরা। আর রাজ্যসভার সভাপতি কে করে থাকে? অবশ্যই উপরাষ্ট্রপতি, vice president, ex officio chairman of the Rajya Sabha. এখানে কোয়েশ্চেন করেছে সংসদের যে সম্পর্কিত যেটা কোন নাম্বার আর্টিকেল, যেটা সেভেন্টি নাইন থেকে ওয়ান টোয়েন্টি টু সম্পর্কে আমরা জানতে পারি সংসদ অর্থাৎ পার্লামেন্ট সম্পর্কে। এগুলো তোমরা অবশ্যই একটু দেখে নেবে। আর বর্তমান ভাইস প্রেসিডেন্ট কে আছে? অবশ্যই জগদীপ ধনখড়, যে কিনা কারেন্ট চেয়ারম্যান অফ রাজ্যসভা। পরবর্তী প্রশ্ন আছে, মেগাস্থিনিস পাটলিপুত্র সম্পর্কে লিখেছেন, এটি কোন একটি বিশাল এবং সুন্দর শহর যা বিশাল প্রাচীর দ্বারা বেষ্টিত। এটিতে পাঁচশো সত্তর টাওয়ার এবং ড্যাশটি গেট রয়েছে, এখানে চৌষট্টিটি কিন্তু গেট সংখ্যা রয়েছে। আর চন্দ্রগুপ্ত মৌর্য কে ছিল? অবশ্যই মেগাস্থিনিসের কোর্ট পোয়েট ছিল, তাই তো? মেগাস্থিনিসের কোর্ট পোয়েট ছিল কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্যের সরি চন্দ্রগুপ্ত মৌর্যের কোর্ট পোয়েট ছিল মেগাস্থিনিস। আর তার লেখা একটা গুরুত্বপূর্ণ যে ইন্ডিকা গ্রন্থটা, এটা কিন্তু মেগাস্থিনিসেরই লেখা।
আর আগের কোশ্চেনটা থেকে আমরা এই যে সংবিধান সম্পর্কে বলে দিলাম, এই পলিটির সংবিধান সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ আর্টিকেলগুলো কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ আর্টিকেল যেগুলো বারবার পরীক্ষায় আসে। এবং এনটিপিসি এবং আরপিএফ এসআই দু হাজার চব্বিশে যে সমস্ত যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে করানো আছে। ওখানে কিন্তু ফুল কমপ্লিট করা আছে পলিটি, অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস, অবশ্যই সকলে কিন্তু ওটা দেখবে, মিস করবে না, ঠিক আছে। ওখানে থেকে কিন্তু পলিটি যা প্রশ্ন আসবে মোটামুটি কনসেপ্ট প্রায় তোমাদের ক্লিয়ার করা আছে। নিচের কোনটি মধ্যপ্রদেশের ঢোল পিটিয়ে বিভিন্ন অনুষ্ঠানে নারীরা পরিবেশন করে থাকে? অর্থাৎ মধ্যপ্রদেশের যে নারীরা রয়েছে তারা কিন্তু ঢোল পিটিয়ে একটা অনুষ্ঠান পরিবেশন করে থাকে যেটার নাম হচ্ছে মটকি নাচ। ডাইরেক্ট জিজ্ঞাসা করা হয় মটকি নাচ কোন রাজ্যের সাথে সম্পর্কিত? মধ্যপ্রদেশের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন আছে সর্বোচ্চ সাক্ষরতার হারসহ কোন ইউনিয়ন ইউনিয়ন টেরিটরি যেটা আদমশুমারি দু হাজার একুশ দু হাজার এগারো অনুসারে, তো লাস্ট যে সেন্সাস দু হাজার এগারো অনুসারে লাক্ষাদ্বীপ কিন্তু একমাত্র ইউনিয়ন টেরিটরি যেখানে কিন্তু সাক্ষরতার হার কিন্তু সবথেকে বেশি আছে, সর্বোচ্চ সাক্ষরতা। এবং আমরা যদি রাজ্যের কথা বলি সেটা কিন্তু কেরালা সবথেকে বেশি সাক্ষরতার হার। সব আর সর্বনিম্ন যে জনসংখ্যা তোমাদের যে সাক্ষরতার হার আছে সেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে বিহারের। আর তোমরা অবশ্যই এই সমস্ত আদমশুমারি থেকে গুরুত্বপূর্ণ যে স্ট্যাটিক জিকেগুলো আছে এগুলো কিন্তু আমাদের এআইআর একাডেমিতে প্লেলিস্ট করা আছে, ওখানে দেখে নেবে। পুঁজিবাদী সমাজের উৎপাদিত পণ্য মানুষ পণ্য মানুষের মধ্যে বন্টন করা হয় যেটা ক্রয় ক্ষমতার ভিত্তিতে মানুষের কি প্রয়োজন তার ভিত্তিতে নয়, ঠিক আছে। অর্থাৎ ক্রয় ক্ষমতার ভিত্তিতে মানুষের কী প্রয়োজন তার ভিত্তিতে কিন্তু নয়, এটা ইকোনমিক্সের। একটি সাধারণ ফ্রিস্টাইল রেসলিং বাউট ড্যাশ পিরিয়ডে অর্থাৎ দুই পিরিয়ডে বিভক্ত করা হয়, তিন মিনিটের প্রতিটির মধ্যে তিরিশ সেকেন্ডের কিন্তু গ্যাপ থাকে অর্থাৎ বিরতি থাকে, ঠিক আছে। কোন রাজ্যের রাজ্য সরকার গ্রামীণ রাস্তাকে প্রধান সড়কের সঙ্গে যুক্ত করার জন্য ভগবান বিরসা মুন্ডা জোড়া জোর রাস্তা স্কিম চালু করেছে? এটা কিন্তু মহারাষ্ট্র রাজ্য সরকার করেছে, এটা কারেন্টের সাথে সম্পর্কিত। আর তোমাদের কিন্তু ডাইরেক্ট কিন্তু এটা অবশ্যই মনে রাখবে। তার সাথে বলে রাখি জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সটা এটা কিন্তু তোমরা সকলে নিয়ে নেওয়ার চেষ্টা করবে ডিসেম্বরের মধ্যে, যদি তোমরা নিতে ইচ্ছুক হও। আর অবশ্যই কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষায় যে কটা প্রশ্ন এসছে তার বেশিরভাগ কোয়েশ্চেন কিন্তু নাইনটি পার্সেন্ট কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে হুবহু কমন এসছে। তো অবশ্যই তোমরা সকলে নিতে পারবে জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশে কারেন্ট অ্যাফেয়ার্স এখন মাত্র পাচ্ছে ফিফটি ওয়ান রুপিসে, ঠিক আছে। আর ডিসেম্বরের পর কিন্তু জানুয়ারি আসলেই কিন্তু এর প্রাইসটা কিন্তু ইনক্রিজ করবে, ঠিক আছে। তো অবশ্যই চেষ্টা করবে ডিসেম্বরের মধ্যে নিয়ে নেওয়ার। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে। আর অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখবে। এনটিপিসি সহ বিভিন্ন আরপিএফ এবং যে সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে আমি ওখানে চেষ্টা করছি আরপিএফের পলিটি দিয়েছি এবং পার্ট টু দিয়ে দেবো। তারপর তোমাদের পলিটির হিস্ট্রি, জিওগ্রাফি এইভাবে কিন্তু পার্ট পার্ট করে যে কটা এক্সাম হচ্ছে সমস্ত এক্সামের প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন এখানে আলোচনা করা হবে। এবং আরপিএফ হয়ে গেলে তারপর তোমাদের যে এলবি আছে সেটাও চেষ্টা করব এবং পরবর্তীতে আমরা এসএসসিরও আগের বছরের সে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো ওইখানে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, তার আগে বলে রাখি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, ওখানে কিন্তু ইনফরমেশন সমস্ত কিছু জানতে পারবে এবং পিডিএফ সমস্ত কিছু নোটিফিকেশান ওখানে পেয়ে যাবে।
ভারতের কৃষি উৎপাদন বৃদ্ধির জন্য সবুজ বিপ্লব শব্দটি কে তৈরি করেছিলেন? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এই প্রশ্নটা কিন্তু বারবার জিজ্ঞাসা করা হয়েছে বিভিন্ন এক্সামে। তার কারণ আছে, তার কারণ হচ্ছে এম এস স্বামীনাথন ভারতের সবুজ বিপ্লবের জনক এবং ইনি কিন্তু দু হাজার চব্বিশ সালে এনাকে মরণোত্তর ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছে, ঠিক আছে। তো তার জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে এটা। তো সবুজ বিপ্লবের জনক কিন্তু এম এস স্বামীনাথন, আর দু হাজার চব্বিশে কিন্তু ইনি ভারতরত্ন পেয়েছেন এবং এনার সাথে সাথে আরও চারজন পেয়েছে, মোট পাঁচজন কিন্তু ভারতরত্ন পুরস্কার পেয়েছে দু হাজার চব্বিশে। আর এই ক্লাসটা কিন্তু তোমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে করানো আছে সম্পূর্ণ, হ্যাঁ তোমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে করানো আছে সম্পূর্ণটা। আর এখানে কিন্তু এই ক্লাসটা যদি কমপ্লিট করে নাও, ভারতরত্ন থেকে এমন কোনো কোশ্চেন থাকবে না যেটা তোমরা না পারবে, ঠিক আছে। তো ভালো করে কোশ্চেন ক্লাসটা দেখে নেবে, অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে ভারতরত্ন থেকে কিন্তু করা আছে, ঠিক আছে, গুরুত্বপূর্ণ। আর একটু বলে রাখি, কর্পূরী ঠাকুর, লালকৃষ্ণ আডবাণী, পিভি নরসিমা রাও এবং চৌধুরী চরণ সিং, এছাড়া এম এস স্বামীনাথন, এনারা সকলে কিন্তু পাঁচজন কিন্তু এই তোমাদের দু হাজার চব্বিশে কিন্তু ভারতরত্ন পুরস্কার পেয়েছে, ঠিক আছে। এছাড়া তোমরা এটাও মনে রাখবে যে উনিশশো চুয়ান্ন সাল থেকে প্রথম ভারতরত্ন পুরস্কার প্রদান করা হচ্ছে এবং প্রথম যখন দেওয়া হয়েছিল চক্রবর্তী রাজা গোপালাচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং সিভি আনন্দ সরি সিভি রমনকে কিন্তু দেওয়া হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে ভারতরত্ন পুরস্কার প্রথম, ঠিক আছে। তো উনিশশো চুয়ান্ন সালে কিন্তু ভারতরত্ন এনেকে দেওয়া হয়েছিল। এছাড়া ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, ইনি কিন্তু উনিশশো পঞ্চান্নতে ভারতরত্ন পুরস্কার পাচ্ছেন। এছাড়া ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ইনি উনিশশো বাষট্টিতে কিন্তু ভারতরত্ন পুরস্কার পাচ্ছেন। এছাড়া আছেন লাল বাহাদুর শাস্ত্রী উনিশশো ছেষট্টিতে, ইন্দিরা গান্ধী যিনি কিন্তু ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী উনিশশো একাত্তরে তিনি পাচ্ছেন। আর তার সময়তে কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল, তোমরা সকলে সেটা জানো। এছাড়া প্রথম বিদেশি হিসাবে পেয়েছিল খান আব্দুল গফফর খান, যিনি কিন্তু উনিশশো সাতাশিতে পেয়েছিলেন, গুরুত্বপূর্ণ কোশ্চেন। আর যদি আমরা বলা হয় এখান থেকে যে নেলসন ম্যান্ডেলা কত সালে পাচ্ছে, নেলসন ম্যান্ডেলা কিন্তু উনিশশো নব্বই সালে তিনি কিন্তু এই যে ভারতরত্ন পুরস্কারটা তিনি পেয়েছিলেন। আর একটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ পরীক্ষা জিজ্ঞাসা করা হয় যে সবথেকে ইয়ংগেস্ট বা কনিষ্ঠতম বা ক্রিকেটের ইতিহাসে সবথেকে কনিষ্ঠতম যে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন তার নাম হচ্ছে সচিন তেন্ডুলকর, যিনি কিন্তু দু হাজার চোদ্দো সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। তো চলো পরবর্তী প্রশ্ন কী আছে, পরবর্তী আমাদের কোশ্চেন আছে, ভারত প্রথমবারে ক্রিকেট বিশ্বকাপে বিজয়ী হয়েছিল কত সালে? তোমরা সকলে হয়তো জানবে এটা, ভারত কিন্তু উনিশশো তিরাশি সালে প্রথম কিন্তু ক্রিকেট বিশ্বকাপ কিন্তু জিতছেন, জিতছে আমাদের ইন্ডিয়া। এরপর এখান থেকে আরেকটা কোয়েশ্চেন তোমাদের এসএসসি সিএইচএসএল এবং সিজিএলে জিজ্ঞাসা করা হয়েছিল, ভারত তো উনিশশো তিরাশিতে প্রথম বিশ্বকাপ জিতছে ওডিআই ক্রিকেট ওয়ার্ল্ড কাপ, তাই তো? এবং দু হাজার এগারো সালে কিন্তু ভারত সেকেন্ড টাইমস কিন্তু এই ওয়ার্ল্ড কাপ কিন্তু জিতে যাচ্ছে, ঠিক আছে, দু হাজার এগারোতে লাস্ট। এছাড়া দু হাজার তেইশেও লাস্ট হয়েছিল, তো সেখানে কিন্তু ভারত জয়লাভ করতে পারেনি যদিও। আর এখানে কিন্তু তোমরা দেখে রাখবে এই যে আইসিসি যে ক্রিকেট ওয়ার্ল্ড কাপটা দু হাজার তেইশে যে হচ্ছে লাস্ট এডিশন, যেটা কিন্তু আমাদের কোথায় খেলা হয়েছিল, এটা লাস্ট এডিশন কিন্তু আমাদের যেটা খেলা হয়েছিল সেটা হচ্ছে আমাদের গুজরাটের আহমেদাবাদ স্টেডিয়ামে, যেটা নরেন্দ্র মোদী স্টেডিয়াম যেটা আমরা চিনি, তাই তো? তো সেখানে কিন্তু খেলা হচ্ছে এবং সেখানে কিন্তু ভারত কিন্তু হেরে যাচ্ছে। কার কাছে হারছে? এটা কিন্তু অস্ট্রেলিয়ার কাছে কিন্তু ভারত কিন্তু হেরে যাচ্ছে। আর অস্ট্রেলিয়া এই নিয়ে ছয় ছয়বার কিন্তু ক্রিকেট ওয়ার্ল্ড কাপ এই ওডিআইটা কিন্তু জয়লাভ করলো অস্ট্রেলিয়া, ঠিক আছে? আর সবথেকে সফল টিম, আমরা এটাও কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছে যে ক্রিকেটের ওডিআই এর ইতিহাসে সবথেকে সফল টিম কোনটা, সেটা কিন্তু ওডিআই, ঠিক আছে? তো ওডিআইতে কিন্তু অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া কিন্তু সবথেকে সফল, কারণ ছয় ছয়বার কিন্তু সাকসেসফুল কিন্তু সে কিন্তু জিতেছে, ঠিক আছে? আর আমরা যদি বলি আমাদের ইন্ডিয়া থেকে সবথেকে মোস্ট রান কে করেছে, এটা সচিন তেন্ডুলকার অবশ্যই করেছে। এছাড়া তোমরা দেখে রাখবে যে প্রথম যে আমাদের ওডিআই ক্রিকেট ওয়ার্ল্ড কাপ হয়েছিল এটা কোথায় হয়েছিল, এটা কিন্তু ইংল্যান্ডে হয়েছিল, ঠিক আছে? আর এই যে নেক্সট এডিশন দু হাজার পঁচাত্তর সালে হয়েছিল, ঠিক আছে, এটাও দেখে রাখবে সালটা, উনিশ সরি দু হাজার পঁচাত্তর বলছি, উনিশশো পঁচাত্তর, ঠিক আছে? তো উনিশশো পঁচাত্তর সালে কিন্তু তোমাদের ওডিআই ক্রিকেট ওয়ার্ল্ড কাপটা কিন্তু হয়েছিল, ইংল্যান্ডে হয়েছিল এবং লাস্ট দু হাজার তেইশে হয়েছে এবং দু হাজার সাতাশে আবার হবে, যেটা সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়াতে হবে কিন্তু দু হাজার সাতাশে, ঠিক আছে? তো একটা কিন্তু ইনফরমেশান অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো তোমরা অবশ্যই মাথায় রাখবে। আর তোমাদের ছোট্ট একটু ইনফরমেশান দিয়ে রাখি, তোমরা যদি N T P C previous year G K question তোমরা দেখতে চাও বা তোমরা নিতে চাও, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ যে স্ক্রিনে এই ধরনের কিন্তু এনটিপিসি দু হাজার লাস্ট যে এক্সামটা হয়েছিল দু হাজার কুড়ি একুশে হয়েছিল এবং এর সম্পূর্ণ কিন্তু সলিউশন করে দেওয়া হচ্ছে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। অলরেডি তোমাদের কুড়িটা কোয়েশ্চেন করানো হয়েছে, অর্থাৎ কুড়িটা শিফট, ঠিক আছে? প্রতিটা শিফটে চল্লিশটি করে প্রশ্ন আছে, তোমাদের তোমরা সকলে জানো এটা। এবং পাঁচ হাজার প্লাস কিন্তু এখানে জিকে কোয়েশ্চেন আছে, যেখানে তিনশো কিন্তু প্লাস পেজ সংখ্যা রয়েছে, ঠিক আছে? এটা দুটো পার্টে তিনশো প্লাস কিন্তু পেজ সংখ্যা এখানে আছে। তো এই যে সম্পূর্ণ পিডিএফটা তোমরা যদি বাই করতে চাও, তোমাদের যদি টাইম না থাকে ক্লাস দেখার, তাহলে তোমরা বাইও করতে পারবে সম্পূর্ণ পিডিএফটা, যেটা প্রাইস কিন্তু বর্তমানে রয়েছে তোমাদের নাইনটি নাইন, ঠিক আছে? আর আশা করছি তোমরা কিন্তু চেষ্টা করবে এই যে ডিসেম্বরের মধ্যে নিয়ে নেওয়ার, ঠিক আছে? তার কারণ কিন্তু এনটিপিসি প্রাইসটাও কিন্তু বাড়তে পারে তোমাদের ডিসেম্বর দু হাজার চব্বিশের পর থেকে। যদি নিতে চাও ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? আর যদি সম্পূর্ণ ক্লাসগুলো দেখতে চাও তাহলে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা আমাদের ক্লাসে ফিরে আসি। পরবর্তী এগারো নম্বর কোশ্চেন আছে, ভারত ভারতের সংবিধানের নিচের কোন অনুচ্ছেদটি মৌলিক কর্তব্যের সাথে সম্পর্কিত? তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন এবং সংবিধান থেকে তোমাদের বলে দিলাম যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্নগুলো বারবার পরীক্ষায় আসে সেগুলো কিন্তু তোমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে করানো আছে, অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? তো ওখান থেকে কিন্তু ডাইরেক্ট কিন্তু এনটিপিসিতে অবশ্যই কমন আসবে এবং এসএসসি জিডি কনস্টেবলের ডাইরেক্ট কমন চলে আসবে ওখান থেকে। যে কটা আমি কোশ্চেন করিয়েছি সব কটা মুখস্থ করে চলে যাও, যদি পলিটি থেকে ওর বাইরে আসে তারপর আমাকে বলবে, ঠিক আছে? আমি সমস্ত শিফটেরই কথা বলছি, ঠিক আছে? ওর বাইরে কোশ্চেন আসার সম্ভাবনা খুবই কম আছে, গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো ওখানে দেওয়া আছে। তো মৌলিক কর্তব্য, মৌলিক কর্তব্য সব থেকে বলে রাখি যে মৌলিক কর্তব্য আমরা কোন দেশের সংবিধান থেকে নিচ্ছি। বর্তমানে মৌলিক কর্তব্য আছে আমাদের কতগুলো?
টোটাল আমাদের কিন্তু এগারোটা মৌলিক কর্তব্যের সংখ্যা আছে। আর মৌলিক কর্তব্য আমাদের নেওয়া হচ্ছে রাশিয়ার সংবিধান থেকে, ঠিক আছে, ইউএসএসআর রাশিয়ার সংবিধান থেকে কিন্তু নেওয়া হচ্ছে আমাদের মৌলিক কর্তব্য। আর মৌলিক অধিকার নেওয়া হয়েছিল আমাদের ইউএসএ আমেরিকা থেকে, ঠিক আছে। তো কত নম্বর এটা মৌলিক অধিকারটা, এটা কত নম্বর আর্টিকেলে আছে? এটা কিন্তু আমাদের পার্ট নাম্বার ফোরের পার্ট নাম্বার ফোরের এক sorry part number three part number থ্রির যে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর আর্টিকেল হচ্ছে আমাদের মৌলিক অধিকার। আচ্ছা, বারো থেকে পঁয়ত্রিশ নম্বর হচ্ছে আমাদের পার্ট থ্রিতে আছে মৌলিক অধিকার, আর পার্ট নাম্বার ফোরের আছে আমাদের ছত্রিশ থেকে একান্ন নম্বর আর্টিকেল। এই একান্নর এতে রাখা আছে চার নম্বর পার্টে এই আমাদের মৌলিক চারের এ, ঠিক আছে, চারের কিন্তু এ, যেটা আমাদের একান্নর এ, এটা মাথায় রাখবে, পার্ট ফোরের এ, একান্নর এ, এটা উনিশশো সরি এটা কততম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে কিন্তু এটা হয়েছে, এটা মনে রাখবে, উনিশশো ছিয়াত্তরের বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে কিন্তু এটা যুক্ত করা হয়েছিল। পরীক্ষায় ডাইরেক্ট জিজ্ঞাসা করা হবে এটা, তো অবশ্যই মাথায় রাখবে। এই যে একান্নর এতে বর্তমানে কিন্তু মৌলিক কর্তব্য রয়েছে। বর্তমানে কিন্তু কতগুলো মৌলিক কর্তব্য আছে বলে দিলাম আমরা, এগারোটা কিন্তু মৌলিক কর্তব্য সংখ্যা রয়েছে। আর এই যে আমাদের কিন্তু যে লাস্ট মৌলিক কর্তব্যটা অ্যাড করা হচ্ছে, এটা কিন্তু দু হাজার দুই সালের দু হাজার দুই সালে এই ছিয়াশিতম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে কিন্তু ছয় থেকে চোদ্দো বছর যে শিশুরা আছে তাদের কিন্তু বাধ্যতামূলক যে এডুকেশনটা, সেটা কিন্তু শিক্ষার যে অধিকারটা সেটা কিন্তু অ্যাড করা হয়েছিল দু হাজার দুইয়ের ছিয়াশিতম অ্যামেন্ডমেন্টের অ্যাক্টের মাধ্যমে। এটাও কিন্তু পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করা হয়, অবশ্যই মাথায় রাখবে, ঠিক আছে। এছাড়া একুশের এতেও আছে আমাদের ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন, তাই তো, যেটা ছয় থেকে চোদ্দো বছর বয়সীদের, ঠিক আছে, একান্নর এতেও আছে। আর এগুলো অবশ্যই কিন্তু মাথায় রাখবে। পরবর্তী আমাদের প্রশ্ন যেটা আছে, দু হাজার বাইশ সালের অক্টোবরে বিচারপতি ড্যাশ অর্থাৎ দীনেশ কুমারকে ভারত সরকার বেআইনি কার্যকলাপ প্রতিরোধের জন্য ট্রাইব্যুনাল প্রিসাইডিং অফিসার হিসাবে নিযুক্ত করেছেন, ঠিক আছে, তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল এটা, তো অবশ্যই এটাও মাথায় রাখবে, আসতেও পারে আবার। কে ইয়ং বেঙ্গল আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? অবশ্যই কিন্তু হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও, তিনি কিন্তু ইয়ং বেঙ্গল আন্দোলন আন্দোলনের সাথে কিন্তু তিনি যুক্ত ছিলেন। তো অবশ্যই ইতিহাসে আধুনিক ভারত থেকে তোমাদের কোশ্চেন আসছে, এটাও একটু দেখে রাখবে। পরবর্তী প্রশ্ন আছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, যেটা কিন্তু আইপিএল ক্রিকেট টুর্নামেন্ট প্রথমবার কত সালে অনুষ্ঠিত হয়? প্রথম বার কিন্তু এটা অনুষ্ঠিত হয়েছিল দু হাজার আট সালে। এবং এই যে তোমাদের দু হাজার চব্বিশের লাস্ট যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ যেটা যে হয়েছিল, এটা কিন্তু আচ্ছা এটা হোস্ট করে থাকে কি, এটা কিন্তু বিসিসিআই হোস্ট করে থাকে, ঠিক আছে। তো এখান থেকে মনে রাখবে চ্যাম্পিয়ন হয়েছে কে দু হাজার চব্বিশে। দু হাজার চব্বিশে কিন্তু কলকাতা নাইট রাইডার্স তিন নম্বর অর্থাৎ তিনবারের বার কিন্তু এটা নিয়ে মানে তিনবার জিতছে কলকাতা নাইট রাইডার্স, ঠিক আছে। কাকে হারিয়ে? সানরাইজার্স হায়দ্রাবাদ হায়দ্রাবাদকে হারিয়ে, ঠিক আছে। এখানকার মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার যদি বলি তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে কলকাতা নাইট রাইডার্স থেকে সুনীল নারিন, ঠিক আছে। আর সবথেকে বেশি যদি বলি মোস্ট রান কে করেছে, এখানে কিন্তু বিরাট কোহলি সবথেকে বেশি কিন্তু রান করেছে। আর বিরাট কোহলি কোন দলের? এটি কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স অফ বেঙ্গালুরু, সাতশো একচল্লিশ রান কিন্তু হাইস্ট রান করে ফেলেছে। এছাড়া সবথেকে বেশি উইকেট কে নিয়েছে? হর্ষদ প্যাটেল কিন্তু সবথেকে বেশি উইকেট নিয়েছিল, যে কিন্তু পাঞ্জাব কিংস থেকে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যেটা আছে কি, নিচের কোন কে কাঞ্জিরা বাদ্যযন্ত্র বাজানোর জন্য অত্যন্ত ফেমাস অর্থাৎ বিখ্যাত? পুদুকোট্টাই যে দক্ষিণামূর্তি পিল্লাই, তিনি কিন্তু কাঞ্জিরা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। এটা একটু একটু নতুন, ঠিক আছে? তো এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, এটা কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনাও আছে। আচ্ছা, এখান থেকে কিন্তু আরেকটা কোশ্চেন তোমাদের মাথায় রাখবে যেটা কিন্তু পরীক্ষায় আসবে, তার কারণ সেই কোশ্চেনটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাকির হোসেন, হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেনটা কিন্তু তোমাদের অবশ্যই আসবে। এটা জিডি কনস্টেবল, যে ফেব্রুয়ারি দু তোমাদের চার তারিখ থেকে এক্সাম শুরু হচ্ছে, তো অবশ্যই মাথায় রাখবে কোশ্চেনটা। জাকির হোসেন তিনি কিন্তু মারা গেছেন পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, ঠিক আছে? আর এনা থেকে প্রশ্ন আসবে কারণ ইনি একজন ফেমাস তবলা প্লেয়ার, ঠিক আছে, তবলাবাদক ফেমাস। আর তার পিতা, তার পিতাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন পার্সোনালিটি, যিনিও কিন্তু তবলাবাদক, আল্লাহ রাখা খান, ঠিক আছে? আল্লাহ রাখা খান হচ্ছে পিতা জাকির হোসেনের। আর তিনি কিন্তু মারা গেছেন জাকির হোসেন ডিসেম্বর পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশে। আর তিনি কিন্তু বিভিন্ন পুরস্কার জিতেছেন, তাদের পুরস্কারের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড, যেটা সেকেন্ড হাইয়েস্ট আমাদের যে অ্যাওয়ার্ড ভারত ভারতের তো নাগরিক পুরস্কার। দু হাজার তেইশ সালে পদ্মবিভূষণ পুরস্কার পাচ্ছেন জাকির হোসেন দু হাজার তেইশে। এছাড়া পদ্মবিভূষণ পদ্মবিভূষণ এটা, ঠিক আছে। আর পদ্মভূষণ পুরস্কার পাচ্ছেন দু হাজার দুইতে। এছাড়া পদ্মশ্রী পেয়েছিলেন উনিশশো অষ্টআশিতে। আর সবথেকে বেশি আরও বেশি গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে তিনি চার চারবার গ্র্যামি অ্যাওয়ার্ড উইন হয়েছেন, ঠিক আছে, উইনার চার চারবার, কতবার? চারবার। পরীক্ষায় ডাইরেক্ট জিজ্ঞাসা করা হবে কতবার গ্র্যামি পেয়েছেন জাকির হোসেন, চারবার। কত কত সালে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। প্রথম গ্র্যামি প্রথম কত সালে গ্র্যামি অ্যাওয়ার্ড তিনি জিতেছেন? দু হাজার নয় সালে প্ল্যানেট রুমের জন্য, ঠিক আছে। দু হাজার নয় সালে কিন্তু প্রথম পাচ্ছেন এবং লাস্ট তিন তিনটে পাচ্ছে দু হাজার চব্বিশে। তো দু হাজার চব্বিশে সর্বাধিক কতগুলো গ্র্যামি অ্যাওয়ার্ড জিতেছে? চার তিনটে, ঠিক আছে, টোটাল মিলিয়ে চারটে কিন্তু গ্র্যামি অ্যাওয়ার্ড পাচ্ছে। পরবর্তী যে কোশ্চেন আছে, এমন একটি রাষ্ট্র যেখানে একজন ব্যক্তি বা সম্প্রদায়ের ন্যূনতম জীবনযাত্রার জন্য আর্থিক সংস্থান এবং দারিদ্র প্রয়োজনীয়তার অভাব রয়েছে। পরবর্তী আছে আমাদের অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা অবশেষে ড্যাশ কাঠামোগত সমন্বয় নীতির সূচনা করার পর চালু হয়েছিল, অর্থাৎ উনিশশো বিরানব্বই সালে কাঠামোগত সমন্বয় নীতির সূচনা করার পর চালু হয়েছিল, যেটা অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালের মধ্যে হচ্ছে, টাইম পিরিয়ডটা কত? যেটা উনিশশো বিরানব্বই থেকে উনিশশো সাতানব্বইয়ের মধ্যে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিন্তু হয়েছিল। প্রথম কত সালে হয়েছিল? উনিশশো একান্ন থেকে ছাপ্পান্নতে, এবং সেকেন্ডটা হয়েছিল ছাপ্পান্ন থেকে একষট্টিতে। প্রথমটা ছিল পিসি মহলানবিশের মডেলে, তো এগুলো কিন্তু অবশ্যই দেখে রাখবে। আর সরি, প্রথমটা হয়েছিল হ্যারোড ডোমার মডেলে, আর দ্বিতীয়টা হয়েছিল পিসি মহলানবিশের মডেলে। আর এখান থেকে দেখে রাখবে যে যে কোশ্চেনগুলো। আচ্ছা, পঞ্চবার্ষিকী পরিকল্পনা যে প্রথমটা, যেটা কিন্তু সবথেকে বেশি জোর দেওয়া হয়েছিল হচ্ছে কৃষিকাজের ওপর, ঠিক আছে। আর সেকেন্ডটা কিন্তু শিল্পের ওপর সবথেকে বেশি জোর দেওয়া হয়েছিল। তো এগুলো থেকে প্রশ্ন আসে, ছোটো ছোটো করে একটু দেখে নেবে। আর এছাড়া আমাদের টপিক ওয়াইজ ক্লাসে তোমরা কিন্তু এই সমস্ত ক্লাস পেয়ে যাবে এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে।
পরবর্তী কোশ্চেন আছে যে ভারতের বাণিজ্যিক ব্যাংকগুলো সম্পর্কে নিম্নলিখিতগুলো পড়ুন। আচ্ছা, বাণিজ্যিক ব্যাংকগুলি অন্য ধরনের প্রতিষ্ঠান যা দেশের অর্থ তৈরির ব্যবস্থার একটি অংশ, নাকি তারা জনসাধারণের কাছ থেকে আমানত অংশগ্রহণ করে এবং তার ধার করতে চায় তাদের তহবিলের কিছু অংশ ধার দেয়, অর্থাৎ কোনোটাই কিন্তু নয় এদের মধ্যে। ঠিক আছে, তো পরবর্তী আমাদের কোশ্চেন যেটা আছে, পরবর্তী কোশ্চেন আছে দু হাজার তেইশ সালের মে মাসে কর্ণাটকের director general of police Praveen সুদকে ড্যাশের পরবর্তী ডিরেক্টর জেনারেল নিযুক্ত করা হয়েছে, অর্থাৎ সিবিআই সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের যে প্রবীণ সুদকে কিন্তু নিযুক্ত করা হয়েছে দু হাজার তেইশের মে মাসের পর থেকে, যিনি কিন্তু আগে কর্ণাটকের ডিরেক্টর জেনারেল অফ পুলিশ ছিলেন। ঠিক আছে, পরবর্তী আমাদের শেষ কোশ্চেন আছে তরলের প্রসারণ হার সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? তো অবশ্যই তরল পদার্থের তোমাদের প্রসারণের হার কঠিন পদার্থের তুলনায় বেশি, হুম বেশি। আর এটি এই কারণে যে তরল অবস্থায় কণাগুলি অবাধে চলাচল করে এবং কঠিন অবস্থায় থাকা কণার তুলনায় একে অপরের মধ্যে স্থান বেশি থাকে। তো উভয়ই কিন্তু আমাদের রাইট অ্যান্সার। তো অবশ্যই কিন্তু আজকের ক্লাসটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে, এবং চ্যানেলে নতুন থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। আর অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবে, কারণ ওখানে তোমরা যদি জিডি কনস্টেবল দিচ্ছ তো হয়তো তোমরা হয়তো ভাববে যে এনটিপিসি প্রশ্ন আমরা কেন পড়বো, ওখান থেকে কিন্তু সেম টু সেম কোশ্চেন তোমাদের কিন্তু রিপিট হবে। আর ওই সমস্ত প্রশ্ন তোমাদের সিজিএল সিএইচএসএল দু হাজার চব্বিশে কিন্তু অলরেডি চলেও এসেছিলো। আমরা কিন্তু একটা ক্লাস নিয়েছিলাম, সেখানে তোমাদের বলেছিলাম যে কীভাবে কিন্তু এসএসসির কোশ্চেন এনটিপিসিতে রিপিট হয় এবং এনটিপিসির কোশ্চেন কিন্তু এসএসসিতেও সেম টু সেম রিপিট হয়ে যায়। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসবো। আর তোমাদের একটু বলে রাখি, কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ জানুয়ারি থেকে ডিসেম্বর একান্ন টাকায় পাচ্ছ, এবং জিডি ইবুক যেটা কিন্তু তিপ্পান্নটা শিফট এক্সাম হয়েছিল দু হাজার চব্বিশে, তার লেটেস্ট কোশ্চেন যেগুলো যেটা পঞ্চাশ টাকায় পাচ্ছ সম্পূর্ণ পিডিএফটা, এবং এনটিপিসি দু হাজার কুড়ি একুশের যে পিডিএফটা লাস্ট এক্সাম হয়েছিল যেখানে একশো তেত্রিশটা শিফটে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন বেঙ্গলি ভাষায় তোমাদের ওয়ান লাইনের ফরম্যাটে আছে, সকলে কিন্তু এটা প্রিন্টও করে পড়ছে, তো তোমরা কিন্তু সকলে এটা দেখতে পারো। যদি নাও অবশ্যই নিরানব্বই টাকা পেমেন্ট করতে পারবে এই নাম্বারে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা যোগাযোগ করবে। ঠিক আছে, তো যারা যারা নিতে চাও অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে, কারণ প্রাইস কিন্তু তোমাদের ডিসেম্বর পর্যন্ত এরকমই আছে, তো ডিসেম্বরের পর কিন্তু বাড়ার সম্ভাবনা আছে আমাদের এই প্রাইসে। ঠিক আছে, তো কারেন্ট তো হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই বাড়বে, যেটা আমার জানা যাচ্ছে আর কি টিমের তরফ থেকে। তো অবশ্যই তোমরা চেষ্টা করবে জানুয়ারি তোমাদের ডিসেম্বরের মধ্যেই নিয়ে নেওয়া। ঠিক আছে, আর বাদবাকি যারা জানতে পারবে না তাদের তো আমার কিছু বলার নেই, তো চেষ্টা করবে ডিসেম্বরের মধ্যে নিয়ে নেওয়া। ঠিক আছে, তো চলো পরবর্তী ক্লাসে আসছি তোমাদের পরবর্তী নয় নম্বর শিফট নিয়ে। আর তোমাদের অবশ্যই বলবো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখবে, আর ডিসক্রিপশানে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যাবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন সেখানে কিন্তু শেয়ার করা হয়ে থাকে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।